আই ইতারে বিয়া হইতে যাই।
বিয়া হইতে যাত দে।
ইতারা আর নদর দিতে হাই দিন বাজি করতে।
হন নজর দে।
আর মুদারা।
তোমার আম্মা তারা। আচ্ছা, তো তোমার একটা সগরে হ্যাং করে এসছো।
ইতারা না যদি আর শিক্ষা বন্ধ করে গেলে যাবে তো তো ইতারা আর মারবে না তা হ্যাঁ কি তোর বিয়া করে যাই যাই না মরে যাই অনেক।
আচ্ছা,
তুমি কি ওরে পছন্দ করো না?
ও ইতার তো টাংনা দিল ইতার বিয়া করে ইতার ওই দি ইতার ইতার টিয়া জান নাই না কিছু না না কিছু না।
তো না করতে হলে বলো তো।
তুমি কি ওরে বিয়া করতে সাথ দেয় নাকি বিয়া করছো?
আই আমি বিয়া করতে দে আর একটু বিয়া করে দেন না।
হন মহিলা হন
মারমা।
তোমার শাশুড়ি যদি সাথ দেয়
ইয়ে তোমার মারার দে না, তোমার মায়ে মারার দে না।
অদল অদল মারে আবার মারে মারে আবার লে আর মারে মারে বাধারে।
তোমার মাঝে হনে
ইয়ান প্রশ্ন করো যে ইতারা তো প্রাপ্ত।
তোমার নাম কি?
দিয়ে দিয়ে
ইদার না হদে না হদে হবে দাঁড়া মু হইতে গান মু হদে লইতুম।
তোমার নাম কি?
তাহমিনা।
তোমার আব্বার নাম কি?
মমতাজ।
তোমার বাড়ি হনত হয়েছে দে?
তুমি মহেশখালী।
ছোট মুশকিলি। আর এবার হন তোমার পয়সা সাথে পয়বা। হ্যাঁ,
তার নাম মমতাজ, তার নাম রশিদা। তারপরে আর আব্বুর নাম উসমান, আর আম্মুর নাম সাইরমারা, আর নাম সাজ্জাদ, এবার নাম তানু। তারপরে আর চার বছর সম্পর্ক, চার বছর সম্পর্ক করার পরে তারা মতারা জানি, তারা মতারা জানি এবার মারিকে দৌড় গিয়ে তারপরে আর কল দিয়ে হদ দেয় অনার যে কি ফদ দেখলে যাবে আজ আর অন্য অনার ননিজন আমি মরে যাই ফাঁসি খাই বিষ খাই। তুই আর জোর করি মানে জোর করি আরে লই আজ যে দিকে যাবে তুই শহরে গিয়ে শহর দেখে তার কল দিয়ে মরে যাবে। তো আর কিছু কিছু লই আইবা যে দিকে লই গিয়ে যে দিকে লই রে। তারপরে আর বেকিং করা ফেলি আর সাত দিন থাকি লুমত লুম বারে সাত দিন থাকে, আর সাত দিন হসপিটাল সাত দিন থাকে আর হাগজ হাগজ বেকিং করাই হাগজ গড়ানো গড়ানোর পরে তারপরে আর হাজির অবস্থা তো কামাতা মাধ্যমে লইছে মাধ্যমে লই আবার গিয়ে আবার গিয়ে তারপরে আবার দুদিন বাদে আবার আর মানে কল দিয়ে এবার হয়তো আর আবার নিতে আর মরে যাই ফাঁসি খাই বিষ খাই। তুই আর সারা কিছু না স্যার, শুধু মানে আলা মরে যার বিয়ে তো মরে যার তো এই বিয়ে হদ্দায় আবার এড়ে এনে জায়গা চাইছে অন এড়াইন তুই আবার মানে আবার আসছে আবার আইয়ের মানে আর ডাকে দেখে আগুই আর লই আবার আর লই বহুত দূর গিয়ে বহুত দূর যাওয়ানোর পরে আবার মানে তার মতারা মার দূর করি বেড়ে মারি তারিয়ে লই রাখি আর আরও মারি লই রাখি।
তোমার নাম কি?
দিয়ে দিয়ে
ইদার না হদে না হদে হবে দাঁড়া মু হইতে গান মু হদে লইতুম।
তোমার নাম কি?
তাহমিনা।
তোমার আব্বার নাম কি?
মমতাজ।
তোমার বাড়ি হনত হয়েছে দে?
তুমি মহেশখালী।
ছোট মুশকিলি। আর এবার হন তোমার পয়সা সাথে পয়বা। হ্যাঁ,
আই ইতারে বিয়া হইতে যাই।
বিয়া হইতে যাত দে।
ইতারা আর নদর দিতে হাই দিন বাজি করতে আর মুদারা।
হন নজর দে। তোমার আম্মা তারা। আচ্ছা, তো তোমার একটা সগরে হ্যাং করে এসছো।
ইতারা না যদি আর শিক্ষা বন্ধ করে গেলে যাবে তো তো ইতারা আর মারবে না তা হ্যাঁ কি তোর বিয়া করে যাই যাই না মরে যাই অনেক।
আচ্ছা।
তুমি কি ওরে পছন্দ করো না?
ও ইতার তো টাংনা দিল ইতার বিয়া করে ইতার ওই দি ইতার ইতার টিয়া জান নাই না কিছু না না কিছু না।
তো না করতে হলে বলো তো।
তুমি কি ওরে বিয়া করতে সাথ দেয় নাকি বিয়া করছো?
আই আমি বিয়া করতে দে আর একটু বিয়া করে দেন না।
হন মহিলা হন
মারমা।
তোমার শাশুড়ি যদি সাথ দেয়।
ইয়ে তোমার মারার দাও না, তোমার মায়ে মারার দে না?
অদল অদল মারে একবার মারে মারে আবার আর
তোমার মাঝে দাও না।
এ ভাইজান, ইয়ান প্রশ্ন করো যে ইতারা তো প্রাপ্ত।
মারে মারে।